তো আপনারা যারা যারা বাংলা আবাস যোজনার মাধ্যমে ঘর পেয়েছেন, সরকারি ঘর আপনাদের যাদের যাদের কিছুদিন আগে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে আপনাদের ৬০,০০০ টাকা করে ইতিমধ্যে প্রথম কিস্তিতে দেওয়া হয়েছে, সেই টাকা আপনারা পেয়েছেন। এবার আপনাদের অ্যাকাউন্টে আসবে দ্বিতীয় কিস্তির টাকা। তবে এরই মধ্যে আপনাদের জন্য কিন্তু বড় দুঃসংবাদ, কারণ অনেকের কিন্তু টাকা বন্ধ করা হচ্ছে, এদের কিন্তু আর টাকা দেবে না। অর্থাৎ পরবর্তী কিস্তিতে যে ৬০,০০০ টাকা আসবে সেই কিস্তির টাকা কিন্তু এরা পাবে না। এরই পাশাপাশি আরও বড় দুঃসংবাদ হচ্ছে, আগে যে ৬০,০০০ টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়েছিল এদের কাছ থেকে সেই টাকাটাও ফেরত নেওয়া হবে। আর এর কারণ হচ্ছে সঠিক নিয়ম, সঠিক সরকারি নিয়ম না মেনে ঘর তৈরি করা। অর্থাৎ আপনারা যে ঘরগুলো তৈরি করছেন সেখানে প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যারা সঠিক নিয়ম মেনে ঘর তুলছে না, যে কারণে তাদের এই সমস্যায় পড়তে হবে, তাদের আর টাকা আসবে না। এদিকে আবার সুখবর রয়েছে তাদের জন্য যারা সঠিকভাবে কাজ করেছে, তাদের পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একটি সরকারি ঘর পেয়েছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা আবাস যোজনার ঘরের দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কাদের কাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, অর্থাৎ কাদের কাদের এই আবাস যোজনার পরবর্তী কিস্তির ৬০,০০০ টাকা দেবে না, ঘর বানানোর ক্ষেত্রে কি কি নির্দেশিকা এসেছে, কোন নিয়মের মধ্যে থেকে ঘর বানালে আপনারা পরের টাকা পাবেন আর কোন কোন নিয়মে ঘর বানালে আপনারা পরবর্তী কিস্তির টাকা পাবেন না, সমস্ত তথ্য আপনাদের A to Z এই ভিডিওতে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আবাস যোজনার টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কী কী বলা হয়েছে দেখে নিন। আবাসের ঘর তৈরিতে বেনিয়ম, পাবেন না পরের কিস্তির ৬০,০০০ টাকা, ফেরত আগের ৬০,০০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা বাংলার আবাস যোজনার ঘর পেয়েছেন এবং ঘর বানাচ্ছেন আপনাদের জন্য এই নতুন আপডেট। ঘর বানাতে বেনিয়মের কারণে এই বড় পদক্ষেপ, আপনাদের পরবর্তী কিস্তিতে ৬০,০০০ টাকা দেওয়ার কথা, সেই টাকাটা দেবে না, পাশাপাশি আগের টাকাও কিন্তু ফেরত নেওয়া হবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কি জানিয়েছে দেখুন, কি কি বলেছে। বাংলার আবাস যোজনা যারা যারা ঘর পেয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট।
প্রথম কিস্তিতে ৬০,০০০ টাকা আগেই উপভোক্তাদের দেওয়া হয়েছে। ঘর বানাতে সেই টাকা প্রায় খরচ হয়ে গেছে। এবার এই প্রকল্পের মাধ্যমে আসবে আরও একটি কিস্তির টাকা। এই কিস্তিতেও উপভোক্তারা পাবে ৬০,০০০ টাকা করে। তবে এরই মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ জানা যাচ্ছে প্রচুর উপভোক্তা এবারের কিস্তির ৬০,০০০ টাকা আর পাবে না, উল্টে তাদের আগের ৬০,০০০ টাকাও ফেরত নেওয়া হবে। সঠিক নিয়মে ঘর না বানানোর কারণেই এই বড় পদক্ষেপ বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই সরকারি ঘর বানানোর কিন্তু একটি সঠিক নিয়ম রয়েছে, একটি রুলস রয়েছে। এই নিয়ম মেনে অনেকেই ঘর বানাচ্ছে না, যে কারণে এই কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাদের ৬০,০০০ টাকা আর আসবে না। কি জানিয়েছে আরও দেখুন, বলেছে সরকারি ঘরের টাকার বিষয়ে নতুন কি কি আপডেট এসেছে, কোন কোন উপভোক্তাদের পরবর্তী কিস্তিতে এই ৬০,০০০ টাকা আর দেওয়া হবে না, কাদের কাদের আগের ৬০,০০০ টাকাও ঘুরিয়ে দিতে হবে, কেন আগের টাকা ঘুরিয়ে নেওয়া হবে, যাদের যাদের সমস্যা নেই সেই সমস্ত উপভোক্তারা কবে পরবর্তী কিস্তিতে এই আবাসের আরও ৬০,০০০ টাকা পাবে, ঠিক কোন নিয়মে ঘর বানালে উপভোক্তারা বাকি টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, এই নিয়ে সরকারি নির্দেশিকায় কী কী বলা হয়েছে, চলুন সমস্ত তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি আপডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সমস্ত আপডেট আপনারা খুব ভালো করে জেনে নেবেন। যারা যারা আপনারা আবাসের ঘর পেয়েছেন, ঘর বানাচ্ছেন, অন্তত তারা। দেখুন বলেছে আবাসের ঘর নিয়ে বড় সমস্যা। কি বলেছে? দীর্ঘদিন বাদে অবশেষে বাংলার সাধারণ মানুষ আবারও সরকারি ঘরের স্বাদ পেয়েছে। বাংলা আবাস যোজনার মাধ্যমে উপভোক্তাদের ঘর দেওয়া শুরু হয়েছে। প্রথম কিস্তিতে তারা ৬০,০০০ টাকা আগেই পেয়েছে। প্রায় ৩ মাস আগে এই টাকা তাদের দেওয়া হয়েছে। ইতিমধ্যেই অনেকেই আবার সেই টাকা খরচও করে ফেলেছে। ঘর বানানোর কাজ প্রায় অর্ধেক সম্পূর্ণ। এবার আরও বাকি ৬০,০০০ টাকা উপভোক্তাদের দেওয়া হবে। এরই মধ্যে দেখা দিয়েছে বড় সমস্যা। তো আপনারাও নিশ্চয়ই ঘরের কাজ প্রায় অর্ধেক করে ফেলেছেন, কিন্তু আপনাদের জন্য বড় আপডেট, কারণ আবাস যোজনার ঘর বানানোর জন্য সরকারি যে নির্দেশিকা রয়েছে সেই নিয়ম মেনে কাজ করা হয়নি, ফলে দেখা দিয়েছে বড় সমস্যা। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন কেন সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে। এবার দেখুন যে কাদের কাদের আর এই ৬০,০০০ টাকা দেওয়া হবে না, কি সেই সমস্যা, কেন এদের টাকা বন্ধ করা হলো। কি বলেছে দেখুন, বলেছে দেখা যাচ্ছে যে এরকম অনেক উপভোক্তা রয়েছে, তারা আবাস যোজনার ঘর বানানোর যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা মানছে না, নিজেদের ইচ্ছে মতো যেভাবে পারছে তারা ঘর বানানো শুরু করেছে। আবার অনেকে স্থানীয় নেতারা যেই অনুযায়ী বাড়ি বানাতে বলছে সেই অনুযায়ী তারা কিন্তু ঘর বানানো শুরু করেছে। কেউ পুরনো ঘরে আগের বেড়া সরিয়ে সেখানে নতুন করে শুধুমাত্র ইটের দেওয়াল তুলে দিচ্ছে।
কেউ পুরনো বাড়িতে শুধুমাত্র মেঝ ঢালাই করে রাখছে, কেউ আবার পুরনো বাড়িতে রান্নাঘর হিসেবে এই ঘর বানাচ্ছে, কেউ শুধুমাত্র আগের খুঁটি দেওয়া ঘরে ঢালাই করে ইটের দেওয়াল তুলে দিচ্ছে। এগুলি ছাড়াও আরও অন্যান্য অনেক বেনিয়ম করছে উপভোক্তারা, যে কারণে তাদের সমস্যায় পড়তে হবে। ফলে এই সমস্ত উপভোক্তারা পরবর্তী কিস্তিতে আর ৬০,০০০ টাকা পাবে না। শুধু তাই নয়, এদের আবাস ঘর বাতিল হওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ এটা হলে তাদের আগের ৬০,০০০ টাকাও ফিরিয়ে দিতে হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার দেখুন বলেছে যে আবাসের ঘর বানানোর সঠিক সরকারি নিয়মটি কী, তো অবশ্যই সেটি আপনারা জেনে রাখুন। বলেছে আবাস প্রকল্পে ঘর বানানোর ক্ষেত্রে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে মাটির নিচ থেকে নতুন করে কলাম তুলতে হবে। কলাম যখন উপরে উঠবে তখন এর উপর কংক্রিটের ব্যান্ড তৈরি করতে হবে, এরপর ইটের দেওয়াল তুলতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে এই সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। সরকারি আধিকারিকরা যখন পরীক্ষা করতে যাবে তখন যেন সমস্ত কিছু ঠিকঠাক থাকে, অন্যথায় তাদের ঘরের টাকা আটকে যাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের কিন্তু এই নিয়মেই ঘর তুলতে হবে এবং সঠিক সময়ের মধ্যে কিন্তু এই কাজও সম্পন্ন করতে হবে। তবে যারা যারা সরকারি নিয়ম মেনে কাজ করেছে তাদের জন্য এসেছে সুসংবাদ, কারণ তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পে শেষ কিস্তির টাকা আসতে চলেছে। অর্থাৎ দুটো যে কিস্তির টাকা দেয়, একটা তো আগেই দেওয়া হয়েছে, আর পরবর্তী অর্থাৎ শেষ কিস্তির টাকাটা কিন্তু এবার আসতে চলেছে। আরও ৬০,০০০ টাকা এরা পাবে ঘর বানানোর জন্য। সূত্র মারফত জানা যাচ্ছে আগামী মাসেই সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। অর্থাৎ আর কিন্তু বেশি দিন সময় নেই, আপনারা কিন্তু এই টাকা পেতে চলেছেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।